বর্তমানে সবচেয়ে বেশি ইসলামী দলগুলোর ঐক্য বিরোধী কে এবং কারা ইসলামী দলগুলোর ব্যাপারে ঐক্যের জন্য বিরোধী এবং তারা ইসলামী দলগুলোর ঐক্য সহ্য করতে পারে না, এর রহস্য কি, এর কারণ কি, এই বিষয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস দ্বারা বোঝা যায় যে মুসলমানদের জন্য ঐক্যের ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরেও ঐক্যের ব্যাপারে প্রচুর গুরুত্ব দিয়েছেন। আল্লাহ নিজেই বলেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর কোরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, কখনো বিচ্ছিন্ন হইও না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, ইয়াদুল্লাহি আলাল জামাআহ। আল্লাহ রাসূল বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাআহ, আল্লাহ সাহায্য একমাত্র এই ঐক্যবদ্ধ জাতির উপরে থাকে। বর্তমানে ইসলামিক দলগুলো অনেক অনৈক্য, অনেক সমস্যা দেখা যাইতেছে। ঐক্যে অনৈক্য হওয়ার ক্ষেত্রে এবং ঐক্য না হওয়ার ক্ষেত্রে বাধা কোথায়, কোন কারণে হচ্ছে না, এই বিষয়টা আমাদের অবশ্যই ভিতরের বিষয়টি জানার দরকার। দেখেন, একটা জিনিস মনে রাখবেন, ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি যারা করেছে তারা হলো মুনাফিক। কারণ কাফের তারা ইসলামের ক্ষতি করবে এটাই স্বাভাবিক, এই জন্য ওদের ব্যাপারে সকলে সতর্ক থাকে। এই জন্য যারা অনিসলামিক দল, যারা ইসলামিক দল নিজেদেরকে দাবি করে না, তারা তো ইসলামিক দলের ঐক্য চাইবেই না, এটা সবাই মানে, সবাই বুঝে। এখন ওদের থেকে সবাই সতর্ক, তারা বিরোধীমূলক কোনো কথা বললেও কানে নেয় না। কিন্তু যদি ইসলামিক দলের ভিতর থেকেই কোনো ইসলামিক মুভমেন্টের কোনো ব্যক্তি অথবা কোনো আপনার চাটুকার আলেম অথবা নামধারী কোনো আলেম, সে যদি ঐক্য বিরোধী হওয়ার জন্য, ঐক্য নষ্ট করার জন্য কাজ করে, তার কাজটা বেশি ফলপ্রসূ হয়। কারণ হলো সে তাকে তো সবাই আপন মনে করে, কারণ আপন লোক সবসময় ভালো পরামর্শ দেয়, সুতরাং তাকেও সবাই আপন মনে করে। সে যে পরামর্শ দিবে সাজায় গুছায় বললে এটাকেই অনেক অনেক সময় মানুষ এটাকে ভালো মনে করে। দেখেন, আমাকে একদিন একজন আলেম সে আমাকে বলতেছে যে জামাত ইসলামের সাথে ঐক্য করার চেয়ে অমুক অনইসলামিক একটা দল আছে তার সাথে ঐক্য করে আলেম উলামারা কিছু আসন তারা নিয়ে নেক, একটা ক্ষমতা তাদের হবে। সুন্দর একটি বিশ্লেষণ সে আমার সাথে করলো এবং সুন্দর যুক্তি সে তুলে ধরলো।
সে সাময়িক লাভটা লক্ষ্য করছে। কিন্তু একজন বিজ্ঞ আলেমের উচিত যে পাণ্ডিত্য যার আছে, যে পণ্ডিত আলেম, তার উচিত যে সাময়িক লাভ কোনটাতে সেটা লক্ষ্য না করা, বরং ভবিষ্যতে দীর্ঘস্থায়ী কোনটার ভিতরে লাভ হবে সেটার দিকে লক্ষ্য করা। এই জন্য আমি যেটা বলি, বড় বড় ইসলামিক দল আছে, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম এবং হেফাজতে ইসলামের আন্ডারে আরও অনেক দল, আবার ছোট ছোট দল যেগুলো আছে, নাগরিক পার্টি, এনসিপি সহ, তারপরে গণ অধিকার পরিষদ, এনডিপি, মানে তারপর আমার বাংলাদেশ এবি পার্টি সহ ছোট ছোট ঘরানার যত ইসলামিক পন্থী, মানে ইসলামকে ভালোবাসে এরকম দলগুলো আছে, এবং যারা ইসলামিক দল আছে সবগুলো দল যদি ঐক্য হয় তাহলে একটা দীর্ঘস্থায়ী আমরা ইসলামের এক এবং দেশের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই আছে বর্তমানে। এই জন্য কিছু কিছু বড় বড় দলের ভিতরেই কিছু কিছু নামধারী আলেম এমন আছে যারা কোনো ক্রমে ঐক্য হতে দিচ্ছে না। এদেরকে হয়তো অন্য কোনো বড় রাজনৈতিক দল টাকা দিয়ে স্বার্থ দেখিয়ে অথবা তাদেরকে এমপিগিরি দিবে, কয়েকটা আসন দেবে, এরকম একটা স্বার্থ দেখিয়ে তাদেরকে ইসলামিক দলগুলোর ভিতরে ঐক্য নষ্ট করার পায়তারা করতেছে। এবং এক্ষেত্রে তারাও এই আসনের লোভে পড়ে বড় বড় দলের পক্ষ থেকে বিভিন্ন সিট, বিভিন্ন এমপি হওয়ার লোভে পড়ে, মন্ত্রী হওয়ার লোভে পড়ে তারা ইসলামিক দলগুলোর ভিতরে ঐক্য ভাঙ্গনের একটা চেষ্টা চালাচ্ছে। এজন্য যত ইসলামিক গণনার দল আছে, যত ইসলামিক মুভমেন্টের লোক আছে, সকলের উচিত এখন ঐক্য বিরোধী কথা না বলা। যারা ইসলামিক দলের ভিতরে ভাঙ্গনের চেষ্টা করবে তাদেরকে অ্যাভয়েড করে চলা। এবং আমি বড় বড় দলদেরকে আবেদন জানাবো যে আপনাদের মাঝে যদি কোনো ব্যক্তি ইসলামিক দলগুলো ঐক্য হবে না এরকম কোনো সম্ভাবনা অথবা কোনো উস্কানিমূলক কোনো কথা বলে, তাদেরকে আপনারা দল থেকে বহিষ্কার করেন। ওই ও এমন লোক যে ইসলামী ঐক্যে বিরোধী মনোভাব পোষণ করে, এমন লোক ইসলামিক দলে থাকার অধিকার রাখে না। এই জন্য আমি আশা করব কোনোভাবেই যেন ইসলামিক দলগুলো ঐক্য নষ্ট না হয়। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে পাঁচটি ইসলামিক দল এক হয়ে গেছে এবং বাকি জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলো অলরেডি এক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই জন্য সকল জনগণ সহ আমরা যারা সাধারণ জনগণ সকলে মিলে একটাই কথা বলবো সবসময়, যে ইসলামিক দলগুলো ঐক্য হয়ে আসেন, এবার আপনাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।